ভারতের সবচেয়ে সংবেদনশীল জায়গা হলো শিলিগুড়ি করিডর। মাত্র বাইশ কিলোমিটার প্রস্থ দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষা করে থাকে ভারতের সেভেন সিস্টার। ভারত সবসময় সেভেন সিস্টারকে তার মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবার ভয় থাকে, তার প্রতিফলন দেখতে পায় হাসনাত আবদুল্লাহর বক্তব্য থেকে। পনেরোই ডিসেম্বর স্মৃতিসৌধে হাদিকে গুলি করার প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধের ডাক দেয়। সেখানে হাসনাত আবদুল্লাহ ভারতকে উদ্দেশ্য করে বলেন, ভারত বাংলাদেশের স্বৈরাচার হাসিনা সরকারকে স্থান দিয়েছে। সর্বশেষ জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা যে কয়জন তরুণ সরাসরি নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হাদিকে ঘাতকরা গুলি করেছে এবং ভারতে আশ্রয় নিয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা ভারতে বসে বাংলাদেশকে অস্থির করতে চাচ্ছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই, শুধু বাংলাদেশ অস্থির হবে না, বাংলাদেশের সাথে সাথে ভারতের সেভেন সিস্টার এমনকি পুরো পৃথিবীতে এই অস্থিরতা আগুন ছড়িয়ে পড়বে। হাসনাত আবদুল্লাহর কথার বিপরীতে ভারতীয় রাজনীতি এবং ভারতীয় সামরিক বাহিনীরা কি কি করতে চলেছে, চলুন শুরু করা যাক। ভারত স্বৈরাচার হাসিনা সরকারকে ক্ষমতায় রেখে তারা তাদের সেভেন সিস্টারকে এতদিন রক্ষা করেছে। হাসিনা সরকারের পতনের পর দিন দিন সেভেন সিস্টার আরও উত্তপ্ত হয়ে উঠেছে। সিলিডার করিডরকে রক্ষা করার অজুহাতে চট্টগ্রামের খুব কাছে সেনা মোতায়েন করেছে। বাংলাদেশের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত। ভারতের ইস্টার্ন কমান্ডের শীর্ষ কর্মকর্তারা তাদের দলবল নিয়ে হাজির হয়েছে মিজোরামের দুর্গম পাহাড়ে। সেখান থেকে বাংলাদেশের চট্টগ্রামে নিশানা রাখা সম্ভব। চিকেন নেকের নিরাপত্তা নিশ্চিত করার অজুহাত দেখিয়ে ভারতের সেনাবাহিনী এবার তাদের সম্পূর্ণ নজরদারি ঘুরিয়ে দিচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের দিকে। দিল্লি থেকে পাওয়ার ডিফেন্স সোর্স জানাচ্ছে, মিজোরাম সীমান্তে ইমার্জেন্সি ভিত্তিতে একটি বিশাল মিলিটারি বেস তৈরি করার কাজ করছে ভারত, যার একমাত্র লক্ষ্যবস্তু বাংলাদেশ। গত উনিশে ডিসেম্বর শুক্রবার সকালে ভারতের ইস্টার্ন কমান্ডারের জিসিও বা general officer commanding lieutenant general R C Khwampop নামক স্থানে একটি বিশেষ সফরে যান। তবে সেটি কোনো সাধারণ রুটিন ভিজিট সফর নয়। তার সঙ্গে রয়েছেন থার্ড কোরের জিসিও লেফটেন্যান্ট জেনারেল অভিজিৎ এবং তাদের পদবিগুলো শুনলে বোঝা যায় ভারত সেখানে সাধারণ কোনো বর্ডার আউটপোস্ট চেক করতে আসেনি, তারা এসেছে কোনো বড় অ্যাটাক প্ল্যান করতে। এবং উচ্চপদস্থ সেনা কর্মকর্তার হেলিকপ্টারে করে সরাসরি দুটি নির্দিষ্ট পয়েন্টে রেকি করেছেন। জায়গা দুটির নাম হলো পারভা এবং শিলসরি। ম্যাপের দিকে তাকালে দেখতে পাবেন পারভা নামক স্থানটি চট্টগ্রাম থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে এবং শিলসরির জায়গাটি বাংলাদেশের সীমান্ত থেকে ষাট কিলোমিটার দূরে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের খবর বলছে, এ দুটি জায়গার মধ্যে যে কোনো একটিতে খুব দ্রুত সঙ্গে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার স্থাপন করা হবে। এতদিন এ অঞ্চলটি শুধু বিএসএফ এর নজরদারিতে ছিল, কিন্তু এখন সেখানে সরাসরি ইন্ডিয়ান আর্মি সেখানে সেনাবাহিনী মোতায়েন করার প্রক্রিয়া শুরু হয়েছে। এর অর্থাৎ ভারত এবার ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলার প্রস্তুতি নিচ্ছে। দিমাপুর ভিত্তিক থার্ড কোর যারা মূলত যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকে, তাদের একটি আস্ত ব্রিগেডের এক ঘাঁটিতে আসার পরিকল্পনা হয়েছে। ভারত এ হঠাৎ ঘুম ভাঙার কারণ কি? গত কয়েক মাস ধরে বাংলাদেশের ছাত্র জনতা, বর্তমান সরকার ভারতের দাদাগিরিকে যেভাবে প্রত্যাখ্যান করেছে, তাদের দিল্লি যে চরম অস্বস্তিতে পড়েছে তার গোপন নেই। বিশেষ করে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা।
ভারতের উপর নির্ভরতা কমিয়ে ফেলার সাহসী পদক্ষেপ বাংলাদেশ নিতে, তাতে ভারতের তাদের দীর্ঘদিনের আধিপত্য হারানোর ভয়ের ভীতি, এ ভয় থেকে তারা এখন ভয় দেখানোর পথ বেছে নিয়েছে। চট্টগ্রামকে টার্গেট করা মানে হলো বাংলাদেশের অর্থনীতি এবং বাণিজ্যের হৃৎপিণ্ডে আঘাত করার সক্ষমতা অর্জন করা। ভারত এখন চিকেন নেক থেকে বেরিয়ে আক্রমণাত্মক প্রতিরোধের দিকে ঝুঁকেছে। গত মাসে তারা শিলিগুড়ি করিডোর রক্ষা করার অজুহাতে পশ্চিমবঙ্গের বিহারে এবং আসামে তিনটি নতুন সামরিক ঘাঁটির ঘোষণা দিয়েছে। তখন অনেকে ভেবেছিল তাদের যুদ্ধের প্রস্তুতি হতো চীন বা পাকিস্তানের জন্য, কিন্তু শুক্রবারে এ রেকি মিশন প্রমাণ করে দিল তাদের বন্দুকের নল আসলে বাংলাদেশের দিকে। পারভা এলাকাটি ভৌগোলিক অবস্থানের কারণে মারাত্মক সংবেদনশীল। এটি বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার একটি তিন সীমান্তের একটি ত্রিভুজ পয়েন্ট। এখানে ঘাঁটি গাড়তে পারলে ভারত একসঙ্গে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের উপর কড়া নজরদারি চালাতে পারবে, এমনকি প্রয়োজনে আকাশপথে হামলা চালানোর সুবিধা পাবে। খবর পাওয়া যাচ্ছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগামী পাঁচ বছরের জন্য একটি বিশাল পরিকল্পনা হাতে নিয়েছে। মিজোরাম সীমান্তে বর্তমানে পঁচাশিটি বিএসএফ আউটপোস্ট রয়েছে। এতদিন এগুলো সাধারণত চৌকি হিসেবে ব্যবহার হতো, কিন্তু এটি নতুন নির্দেশনা বলা হয়েছে এই চৌকিগুলো একটি কম্পোজিট অপারেশন হবে রূপান্তর করা হবে। এর মানে হলো এটি সাধারণ টিনের চালকে ব্যারাক আর থাকছে না, সেখানে মাটির নিচে বাংকার তৈরি করা হবে, বোমার আঘাত সইতে পারে এমন আশ্রয় কেন্দ্র বানানো হবে, এমনকি মাটির নিচে আগ্নেয়াস্ত্র তৈরির কাজও শুরু হতে যাচ্ছে। ভারতের সেনাবাহিনী সীমান্তের রিং বাঁধ বা কৃত্রিম বাঁধ তৈরি করছে, যা যুদ্ধের সময় কাভার হিসাবে কাজ করবে। ইতিমধ্যে মিজোরামে লুংলাই এবং লংতলাই জেলা এমনকি চল্লিশটি অবকাঠামোর কাজ শেষ হয়েছে এবং আরোটি উনিশটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। সাধারণ সময় কোনো বন্ধুপ্রতিম দেশের সীমান্তে মাটির নিচে আগ্নেয়াস্ত্র এবং শেল্টার তৈরি কোনো যুক্তি থাকে না। ভারতের প্রস্তুতি তখনই দিচ্ছে যখন তারা মনে করছে বাংলাদেশের সঙ্গে তাদের একটি সম্মতি যুদ্ধের সম্ভাবনা রয়েছে। তারা মুখে বন্ধু বললে এবং আওড়ালে সীমান্ত তাদের প্রস্তুতি পুরোদস্তুর শত্রু ভাবাপন্ন। বিশেষ করে ডক্টর ইউনূসের সরকার যখন ভারতের অন্যায্য এবং অবদানগুলো মেনে নিচ্ছে না, তখন ভারতের সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে ঢাকাকে চাপে ফেলার এবং পুরনো খেলাটি নতুন করে খেলছে। ভারতের সামরিক মহল এখন মনে করছে বাংলাদেশে যুদ্ধ পরবর্তী যুগে প্রবেশ করেছে। বিষয়টি শুনতে আতঙ্কের মনে হলেও ভারতের গতিবিধি সেদিকে ইঙ্গিত দিচ্ছে। দিল্লি মনে করছে আগামী কয়েক মাস বা বছরের মধ্যে দুই দেশের সম্পর্ক এমন জায়গাতে পৌঁছাতে পারে যেখানে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। একে তারা বলছে টোটাল ডিপ্লোম্যাটিক ক্লোজার। যদিও এখনও হাই কমিশন বন্ধ হচ্ছে না, কিন্তু যুদ্ধের ঠিক আগ মুহূর্তে সাধারণত এমনটাই ঘটে। ভারত এখন থেকে পরিস্থিতি জানান দিচ্ছে। দ্বিতীয়ত, সীমান্তে মিলিটারি এক্সারসাইজ বা মহড়া পরিস্থিতি অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। রাশিয়া যখন ইউক্রেন আক্রমণের আগে মাসের পর মাস সীমান্তে মহড়া চালিয়েছে, ভারত ঠিক একটা প্যানেলে এগোচ্ছে। তাদের ভারী ইকুইপমেন্ট মুভমেন্ট এবং নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে একটি মিজোরামে ঘাঁটি, সেই মহামারী একটি স্থায়ী রূপ। তৃতীয়ত, আইএসআইয়ের গোয়েন্দা নজরদারি। হাসিনা সরকারের পতনের পরের দিন থেকে ভারত বাংলাদেশের উপর তাদের স্পাই এয়ারক্রাফট এবং গোয়েন্দা বিমান এবং ড্রোন দিয়ে নজরদারি বাড়িয়েছে। আকাশের উপর থেকে বাংলাদেশের প্রতিটি সেনা মুভমেন্ট তারা টেক অফ করতে চলেছে। চতুর্থত, সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো পলিটিক্যাল ছায়াযুদ্ধ। ভারতে হঠাৎ করে অশান্তি বেড়ে যাওয়ায় নিষিদ্ধ সব সাংগঠনিক এবং ভারতের মদতপুষ্ট কিছু উগ্রপন্থী দলকে মাঠে নামানোর চেষ্টা করছে। এসব সে ছায়াযুদ্ধের অংশ। ভারত আন্তর্জাতিক মিডিয়া এটা প্রমাণ করার চেষ্টা করছে যে বাংলাদেশ এখন উগ্রবাদীদের রাজত্ব চলছে।
এবং সাধারণ মানুষ ভারতের হস্তক্ষেপ চাইছে ন্যারেটিভ তারা বিশ্বমঞ্চে বিকৃত হতে চায়, যাতে ভবিষ্যৎ বাংলাদেশে কোনো স্পেশাল মিলিটারি অপারেশন চালাতে পারে। পশ্চিমা বিশ্বের সমর্থন পাওয়া, তারা বোঝাতে চাচ্ছে তাদের এই নতুন ঘাঁটি বা অস্ত্র মোতায়েন আসলে তাদের নিজেদের রক্ষা করার জন্য, কিন্তু আদতে তারা তাদের পোষ্য বাহিনীকে ব্যাকআপ দেওয়ার জন্য বর্ডারে এত কাছাকাছি অবস্থান নিয়েছে। পঞ্চম যে সংস্কার বা কথা উঠে আসছে তা হলো বাংলাদেশের তৃতীয় কোনো শক্তির উত্থান। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো হিসাব করছে যে বর্তমান সরকার বা প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে একটা কঠোর ব্যালেন্সের শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে। ভারত তার শক্তিকে তাদের সবচেয়ে বড় হুমকি মনে করে, আর তাই সে শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার আগে তারা চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলকে ঘিরে তাদের সামরিক বলয় সৃষ্টি করতে চলেছে। দশ থেকে পনেরো বছরের মধ্যে একটি ইঙ্গিতপূর্ণ যুদ্ধের সংখ্যা বা ইন্টারন্যাশনাল রিপোর্টে উঠেছে যে অর্থাৎ ভারত দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশকে তারা কোনোভাবে ছাড় দিতে নারাজ। ভারতের আগ্রাসী মনোভাব আরও একটি কারণ হলো সেভেন সিস্টার বা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে তাদের চিরকাল ভয়। এতদিন তারা মনে করতো ঢাকার সরকার তাদের পকেটে আছে, তাই এই দিকটা নিয়ে তারা ভাবার দরকার নেই। কিন্তু পাঁচই আগস্টের পর সে সমীকরণ ধুলায় মিশে গেছে। এখন ভারতকে ভাবতে হচ্ছে বাংলাদেশ যদি তাদের কথা না শুনে তবে তাদের সেভেন সিস্টার অরক্ষিত হয়ে পড়বে। এ ভয় থেকে তারা এখন উদ্বাদ হয়ে গেছে। তারা দেখছে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক মজবুত হচ্ছে। এ নতুন ভূ রাজনৈতিক বাস্তবতাকে ভারত থ্রেট হিসেবে দেখছে। দিল্লি এখন আর বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে ফাইলে নোটে লিখছেন না, তারা এখন বাংলাদেশকে লিখছে সিকিউরিটি চ্যালেঞ্জ হিসেবে। তারা তাদের বর্ডারকে এমনভাবে নিরাপদ করতে যাচ্ছে, বাংলাদেশের ভেতরে নজরদারি চালানো এবং প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য লঞ্চ প্যাড প্রস্তুত করা। তাদের এর প্রস্তুতি একটা বার্তা দেয়, যদি ঢাকা দিল্লির ইশারা না মেনে চলে তবে শক্তি প্রয়োগ করে দ্বিধা করবে না। তাই চট্টগ্রাম সীমান্তের কাছে ভারত এবং হঠাৎ তৎপরতা কোনোভাবে স্বাভাবিক ঘটনা, এটি একটি সুপরিকল্পিত উস্কান এবং বড় কোনো অ্যাকশনের পূর্ব প্রস্তুতি। তারা চাচ্ছে বাংলাদেশকে চাপে রেখে তাদের স্বার্থ হাসিল করতে, কিন্তু ইতিহাস শিক্ষা হলো চাপ দিয়ে কখনো বন্ধুত্ব আদায় করা যায় না, আর বাঙালিকে ভয় দেখিয়ে বসানো মানানো যায় না। পারভা বা সিলসিলায় সীমান্তে ভারত যে গোলাবারুদ স্থাপ জমা করেছে তা তাদের নিজেদের জন্য বোয়াং হতে পারে। ডক্টর ইউনূসের ঘুম উড়াতে গিয়ে ভারত যে নিজেরাই এখন ভুগছে, কারণ তারা জানে এই নতুন বাংলাদেশ তাদের চোখ রাঙানিকে আর তোয়াক্কা করে না।